মিনিয়েচার গোলাপ সব সময় যখন ফুটে যাবে, ফোটার পরে যে অংশটা থাকবে অবশ্যই সেই শুকনো ডালটা কেটে সেখান থেকে ছোট্ট করে pinching করে দিতে হবে। এটা বড় গোলাপের ক্ষেত্রে আপনারা যদি দু একদিন পরেও করেন, মিনিয়েচার গোলাপের ক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গেই করে দিতে হবে। আর এইটা যদি না করেন তখনই কিন্তু ওখান থেকে টাইব্যাক ধরে, আর তাতেই কিন্তু আস্তে আস্তে মিনিয়েচার গোলাপের ডালগুলো শুকনো হতে থাকে, আর সেখান থেকেই গাছ মরে যাওয়ার সম্ভাবনা হয়। আর ফুলগুলোকে কেটে পরিষ্কার করে দেওয়া যায়, তাহলে টাইব্যাক ধরারও কোনো সম্ভাবনা থাকে না। আর ওষুধ তো দেবেনই, সেটা তো আলাদা করে বলবার কিছু নেই।
Valolagargachhe সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি।
অনেকেই বলেন মিনিয়েচার গোলাপ বেশি দিন রাখা যায় না, বিশেষত বর্ষাকালে তো মিনিয়েচার গোলাপ ভীষণ নষ্ট হয়ে যায়। কিন্তু মিনিয়েচার গোলাপগুলো সারা বছরই ভীষণ ভালোভাবেই ফুল দেয়। এই ফুলটা আমার এবছরের নতুন ফুল। আমি ভ্যালেন্টাইন্স ডেতে এই ফুলটাকে নিয়ে এসেছি। ফুলটার কুঁড়িটা এরকম, আর ফুলটার নাম হচ্ছে সেন্টিমেন্টাল। আমার এই ভ্যালেন্টাইন্স ডেতেও আমি নিজেকে নিজ একটা করে গোলাপ উপহার দিই। আর আমার মনে হয় নিজেকে ভালো রাখার জন্য এরকম একটা পদক্ষেপ আমাদের অবশ্যই নেওয়া উচিত। ঠিক শীতের শেষে আর গ্রীষ্মের শুরুতে গোলাপ গাছের গায়ে যে হালকা শিশিরগুলো পড়ে, সেটা কিন্তু গাছের পক্ষে খুব ক্ষতিকর। কিন্তু আমরা সেই শিশিরগুলোকে তো রোধ করতে পারবো না, যেহেতু গোলাপ গাছ আমাদের আউটডোরে থাকে। তাই জন্য সবসময় সকালবেলা যখন জল দেবেন, গোলাপ গাছকে পুরোপুরি স্নান করিয়ে দেবেন। আপনাদের দেখাই, এটা দেখুন একটা কমলা রঙের গোলাপ গাছ, অরেঞ্জ কালারের, কি পরিমাণ ফুল দিচ্ছে। গাছ ছোট এক এইটুকুনি নিয়ে এসেছিলাম, যতটুকু আমার আঙুল দেখছেন মাটি থেকে ঠিক ততটুকুই নিয়ে এসেছিলাম। ওর গ্রোথ দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি আমি বলবো আপনাদেরকে যে কিভাবে আমি এইটুকু সময়ের মধ্যে ওদেরকে এইভাবে বড় করে তুললাম। আরেকটা গোলাপ দেখুন কত বড়, আর এটা সেন্টেড গোলাপ, ভীষণ সুন্দর গন্ধ এর। এটাও কিন্তু অনেক অনেক ফুল দিয়েছে, ফুল দিয়ে রেখেছে এবং এক একটা ফুল যেন এক একটা থালার মতন।
ভালো গাছ পেতে হলে সব সময় যে আমাদের অনেক অনেক খাবার দিতে হবে তার কোনো মানে নেই। আসল জিনিস যেটা, সেটা হচ্ছে জল আর মাটি। এই দুটো যদি আমরা ঠিক মতন দিতে পারি তাহলে কিন্তু অবশ্যই আমরা ভালো ফুল বা ভালো সবজি, ভালো ফল সব কিছুই পেতে পারি। আমি কিন্তু গোলাপ গাছগুলো আনার আগে আমার যে প্যারাপিটের সমস্ত মাটি তুলে পরিষ্কার করে নিয়েছিলাম এবং সেই মাটির সঙ্গে একটা উপাদান মিশিয়ে দিয়েছিলাম, যেই উপাদানটা মেশানোর ফলে আমার ফুলগুলো কিন্তু এত সুন্দর হয়েছে আর এত তাড়াতাড়ি গাছগুলোর বৃদ্ধি কিন্তু হয়েছে। এই হালকা হলুদ রঙের গোলাপও আমি কিনে নিয়ে এসেছি, সেই গোলাপ গাছটাও দেখুন যথেষ্টই লম্বা এবং বড় হয়েছে আর ফুলও কিন্তু প্রচুর ফুটেছে। যেটা বলার সেটা হচ্ছে যে আমি এই গোলাপ গাছগুলো যখন পুঁতি তার ঠিক এক সপ্তাহ আগে মাটিগুলোকে পুরোপুরি তুলে ফেলেছিলাম এবং এর মধ্যে দিয়েছি সবজির খোসা আর তার সঙ্গে যে মাটিটা আমি বসিয়েছি সেই মাটিটার মধ্যে দিয়েছি দু তিন চামচ চুন, চুন আমরা খাই সেই চুন। এক টব মাটি, একটা ছয় ইঞ্চি টব মাটিতে দু চামচ করে মিশিয়েছি এবং তার সাথে দিয়েছি ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল, নিম খোল, বাদাম খোল, এই সমস্ত কিন্তু আরও একটা ছয় ইঞ্চি টবে ভর্তি করেছি। খোলাগুলো প্রথমে আমি প্যারাপিটের মধ্যে পেতে নিয়েছি এবং তারপর আমি ওই মাটিটাকেই শুধুমাত্র ঢেলে দিয়েছি, আর কিন্তু আলাদা করে নতুন কোনো মাটি এর মধ্যে দিইনি। তাই কিন্তু আমার গোলাপের এই রকম সাইজ হয়েছে আর এই রকম সুন্দরভাবে আমার গোলাপ গাছগুলো এত দ্রুত বৃদ্ধি পেয়েছে এবং প্রত্যেকটা গোলাপ কিন্তু আমার ভীষণ সুন্দর হয়েছে। সঙ্গে সঙ্গে হয়েছে আমার সবজি বাগানের সবজি গাছ। তো তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, সামান্য একটু ছোট কোনো উপকরণের সাহায্যে আমরা কিন্তু আমাদের বাগানকে অনেক সুন্দর করে তুলতে পারি। তাহলে আপনারাও করুন, এইভাবেই করুন। আর অবশ্যই এই সময় সকালবেলায় গোলাপ গাছগুলোকে স্নান করাবেন, না হলে কিন্তু ওই শিশিরটা বসে ফুলগুলোও কালো হয়ে যাবে আর গাছের পাতাও কিন্তু কালো হয়ে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে প্রবেশ করে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন অন্যান্য ভিডিওগুলো পেতে। সবাই বেল বাটনটা অন করে নেবেন, নোটিফিকেশনগুলো তাহলে আপনাদের কাছে পৌঁছে যাবে।